বলছি তোমার গালে যে একটা ফোড়া হয়েছে সেটা খুব ভালো বোঝা যাচ্ছে, ব্যথা কেমন হয়েছে?
চরম ব্যথা, মানে একটু একটু ব্যথা নয়, মানে খুবই ব্যথা। আর এটা মনে হচ্ছে যেন লোম ফোড়া, যতটা সম্ভব।
আমি যাবো একটু বাস স্ট্যান্ডে। বলছি এখানে মুরগি কত করে আজকে?
230 টাকা করে।
আর এটা তো মুরগির হচ্ছে গলা মেটে।
গলা শুধু গলা, মেটে নেই।
হ্যাঁ, এগুলো কত? শুধু গলা? তোমার বর খেপে যাবে তো।
আমি করবো যাবে, সৈনি খাবে বলেছে, আর পা আছে।
পাগুলোও ভালো লাগে, অনেকে খায় কিন্তু কিন্তু ছাড়াতে হয় গরম জল করে।
ছাড়াবে দুটো পা নিয়ে। হ্যাঁ, ওই তো সৈনি ছাড়াবে।
সকালে তো একবার রান্না বান্না হলো, আর ও বেরিয়েছে, ও কখন আসবে সেটাও আমি জানি না। আর একবার রান্না করব পরে। আর এখন অনেকটা টাইম আমি ফাঁকা আছি, তো একটু দরকার আছে সেরে আসি। প্রথম দরকার হলো কিছু টাকা তুলতে হবে, মাসের টাকা ঢুকে গেছে, তো টাকা তুলবো আরই করবো। একটু পার্লার যদি খোলা থাকে, এবেলায় খোলা থাকবে বলে মনে হয় পার্লার। কি যে সাংঘাতিক রোদ্দুর সে আর বলার কথা না। একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো শরতের একদম পারফেক্ট আকাশ। পয়সা তোলা আর ভুরু প্লাক দুটোই হয়ে গেছে। ভেবেছিলাম পার্লারটা খোলা থাকবে না, যাক আমার এক কাজে দু কাজ হয়ে গেল। তো এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আমার মনে হয় যেন সবজিওয়ালা বেরিয়ে গেছে, জানো সবজি নিতে হবে। আমি যখন এটিএমে তখন দেখি সবজিওয়ালা যাচ্ছে। বাবা কি শান্তি লাগছে ঘরে এসে। আমার গরম লাগে না ঠিক আছে, কিন্তু গরম তো এখন ইদানিং লাগেও, আবার এই রোদ্দুরে গিয়ে না সহ্য করতে পারি না, খুব কষ্ট হয়। এই ঘরে আসলাম, ঘরটার মধ্যে এসি না চললেও যেন ঠান্ডা রয়েছে। আর এই ওপরের ঘর হওয়ার পর থেকে তো আমাদের নিচের ঘর বেশ ভালোই ঠান্ডা। এই যে সমস্যার সমাধান করে আসলাম। তো এখানে কিছু টাকা রয়েছে সংসার চালানোর জন্য। আমি বলি না যে আমি একবারে অনেক টাকা তুলে গচ্ছিত করে রাখি না, আমার যেহেতু কাছে এটিএম, যখন ইচ্ছা তখন, প্রতিদিন মনে করলে আমি প্রতিদিনই তুলতে পারবো, এরকম ব্যাপার। তো তোলার কোনো অসুবিধা নেই, কাছের থেকে কাছে। পার্লারটাও সেরে আসলাম, সবজিও পাবো, সবই কাজের গোছ হয়ে থাকলো। একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, ঠাকুর দেখতে যাবো বলে শাড়ি টাড়ি সব বের করেছিলাম, বের করা আছে। আজকেই যাই কি কালকেই যাই, যেদিনই যাই শাড়িটা ওখানেই থাকবে, আর আলমারিতে ঢুকাবো না। মাছটা আর একটু আগে বের করলে ভালো করতাম, ভুলেই গেছিলাম, ওই রান্নার সময় মনে পড়েছে এখন। এই যে মাছের স্যুপ হবে পেঁপে দিয়ে, তাই তো? মাছের স্যুপ হবে, টাটকা পেঁপে। দেখো আমাদের গাছের পেঁপে বলে এরকম এত টাটকা, এখনই পাড়া হলো তো ওই জন্য। এখন যাবো একটু ওপরের দিকে, কারণ আমি গতকালকে ওই কিছু জিনিস কেচে দিয়েছিলাম, পামোচা পাপোশ ছিল, তো একটা উড়ে গিয়ে দেখলাম নিচে পড়েছে শুকিয়ে। কালকে কেচেছি তো এরকম, কালকেও রোদ্দুর ছিল, খুব রোদ্দুর ছিল, তো কালকে সব শুকায়নি, আজকে মনে হয় শুকিয়ে গেছে। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। দেখো আমার কত আলু পচে গেছে, দেখেছো? এই পচা আলুগুলো বড়া করা যাবে, তাছাড়া আর কিছু হবে না। কিন্তু আমি বড়াও করবো না, এখানে রেখে দিয়েছি। বড়া প্রতিদিন করতে ইচ্ছা করে না, এনার্জি থাকা যায় তার জন্য। ডাল ফাল ভিজাতে হতো। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, অনেকদিন পর গোল করে কেটে উচ্ছে ভাজছি, নাহলে ওই লম্বা করেই কুচানো হয়।
থাক, এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে টেস্ট চলে যাবে। রান্নাটা হলো, এখনও প্রচুর কাজ রয়েছে টুকিটাকি। মানে গত দুদিন এত রোদ্দুর হয়েছে, যার জন্য এ দেখো সেই মোটা ব্ল্যাঙ্কেটটা বের করে ছাদে মানে দুদিন পুরো রোদ্দুরে দেওয়া ছিল। আজকে ভেবেছি কি থাকবো কি থাকবো না, যদি ঠাকুর দেখতে যাই সেই ভেবে, আর এটা তো খুব ভারী, ছাদে তুলতেও অসুবিধা, তো ওই জন্য আর অগ্রাহ্য করে ছাদে তোলা হলো না। তবে মনে হচ্ছে যেন ছাদে না তুলেই ভুল করেছি। রোদ্দুর খেলে বেশ কম্বল ভালো থাকে, এমনকি যেই কম্বলগুলো গায়ে দিই পাতলা ক্যাথা সবই রোদ্দুরে দিয়েছিলাম, ওই জন্য সব বাইরে বেরিয়ে রয়েছে। আর তাছাড়া এগুলো তো ব্যবহার করি, ওই যে ওই দুটো ব্যবহার করাই হয়। তো এখন দেখি ওই কম্বলটা মানে খাটের ভেতরে ঢুকিয়ে রাখবো, বক্স খাটের ভেতরে। আর একটু ঘরদোরগুলো ঝাঁট পোছ দিয়ে সকালবেলায় আমি ঘর মুছিনি, ঘরটা মুছে নেবো, আলনাটা একটু অগোছালো আছে গুছাবো, মানে টুকিটাকি সংসারের কাজ যা আর কি। তোমাদেরকে ব্লগে শেয়ার করেছিলাম সেই যে দুদিন আগে আমি আমাদের বাড়ি গেছিলাম না, মা টুকিটাকি জিনিস সেলাই করে দিয়েছিল, সেই ব্যাগের ভেতর যে ভরা রয়েছে এখনও ভরা রয়েছে, আর বেরই করিনি। তো ভাবলাম আলনাটা যখন একটু গোছ করবো, এগুলো যা আছে সব বের করে নেব। আর তোমরা সেদিন ব্লগটা দেখে অনেকে জানতে চেয়েছো যে তুমি তোমার দিদাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছ, তো মা কেন নিয়ে যেতে পারবে না সেটা তো বলেছি, আমার মামার কথাও বলেছো, তো আমার মামাও কাজে গিয়েছিল। তোমরা আমার কাছ থেকে জানতে চাও, আমি কমেন্টগুলো দেখি বলে আমি ব্লগে ওই জন্য বলার চেষ্টা করি, মানে মনে রেখে বলার চেষ্টা করি আর কি, যতটা পারি বলি।
এই আলতা সিঁদুরটা বেরই করা হয়নি, ওই ব্যাগের মধ্যে ছিল, তো বের করে রাখলাম, পুজোর সময় পরা যাবে। তো একটা রীতি আছে দেখেছি, সব সময় তো সবাই সবাইকে জামা কাপড় দিতে পারে না পুজোতে, তো সদবাদের একদম কাছের যারা হয় আলতা সিঁদুরটা দেয়। আর একটা নেল পলিশ রয়েছে দেখো, এটাও দিয়েছিল। তো আমার এখনও কিছু টুকিটাকি কাজ বাদ আছে, এটাকে ঘাড়ে করে উঠছি এখন ওপরে, তো ছাদে যাব না, কারণ আর বেশিক্ষণ রোদ্দুর থাকবে না, দুপুর তো প্রায় হয়েই এসেছে। এটা ওপর ঘরে রাখবো, কারণ ছাদে দিতে সুবিধা হবে কালকে, এখানে থাক। আর এখানে ঘরে এসে দেখো আমি করে নিলাম, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু ঘরের সব আলো জ্বলছে না, যদি সব আলো জ্বলতো আরও পরিষ্কার লাগতো। ঠিক আছে চলো, এরকমই একটু শ্যুট নিয়ে নিলাম। এবার আমি ঘর মুছে নিচ্ছি। ঘর তো ধরো সকালের দিকে আজকে মোছা হয়নি, তো ভাবলাম এখনই ঘরটা মুছে নিই, তো সেই জন্যই। আর তাছাড়াও আমি বেশ কিছুদিন ধরে বিকালে কিংবা দুপুরের দিকেই ঘর বেশি মুছি। ওকে তো দেখলে সকাল সকাল বেরিয়ে পড়তে, একদম ভ্লগের শুরুতেই দেখলে নিজে রেডি হয়ে বেরিয়ে গেল। আসলে আমার যেহেতু তো যা অসুস্থ, তো সেই কারণেই নার্সিংহোমে ভর্তি আছে, সেখানেই গেছে। গতকাল রাত্রেও গিয়েছিল, ভর্তি করিয়ে দিয়ে এসছে, তো আজকেও সেই কারণেই সেখানে গেছে। আর এখানে দেখো চিকেনের ঝোল সুন্দর আমাকে দিয়েছে, খাওয়ার জন্য। আমার একার মতোই দিয়েছে, আর ওটা আমি এখন বসে বসে খেয়ে নিলাম। আর একটু কি করব, ওদের সাথে গল্প গুজব করছি, দেখছি কর্তাগিন্নি রাস্তায় বসে রয়েছে, ওই জন্য আমিও একটুখানি বসলাম। আরে সময়টা তো কাটাতে হবে, আর তার মধ্যে করতে পারি নেই না, একদম সময় কাটতে চাইছে না, শুধুই বারবার মনে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে। তো একটু গল্প করি, মনটা ভালো লাগবে।
কতটা সময় কেটে গেছে জানো, এখন প্রায় বিকেল 4:30 তো বেজেই গেছে। কি বলবো, একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভালোই লাগছে না। আসলে সব সময় তো বাড়িতেই থাকে, যদিও কখনো যায় অল্প কিছুক্ষণের জন্য, জানি ঠিক কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। তো দেখো অনেকক্ষণ হয়ে গেছে, সেই সকালের দিকেই গেছে একদম। তো জানি না কখন আসবে। তো মা একবার ফোন করেছিল, তো বললো কি যে আসবে, একটু দেরি হবে। আমি অপেক্ষা করছিলাম যে আসলে একসাথে খাবো। তারপরে আমি কটা খেয়ে নিলাম, তাও ঘরে বসে খাইনি, ওই বারান্দার পৈটেটায় খেয়েছি। ঘরে একা ভাল লাগছিল না, যেহেতু ওর সাথে ঘরে বসে খাই। তো কী করবো, শুয়ে রয়েছি, ভালোও লাগছে না কিছুই না। তো সন্ধ্যাবেলায় আসুক যদি বলে। আমাদের এখানেও জানো তো এই নবদ্বীপের মধ্যেই অনেক জায়গায় ঠাকুর, মানে আমি দেখছিলাম ফোনে, মানে প্যান্ডেল সব ওপেনিং হয়ে গেছে, ঠাকুর দেখাও শুরু হয়েছে একটু আধটু করে। যদি আসে সময়ের মধ্যে, অনেক রাত না হয়, যদি ভালো লাগে তাহলে হয়তো আমরাও বেরোতে পারি একটু ঠাকুর দেখতে। আজ তো চতুর্থী, আরে শপিং হয়নি তাই কি হয়েছে, মানে ঠাকুর দেখতে তো আর দোষ নেই তাই না? ঠাকুর দেখতে গেলে যে নতুন শাড়ি লাগবে কে বলেছে? মা দুর্গা বলেছে যে নতুন শাড়ি পরেই আমাকে দেখতে আসবি? আর শুয়ে থাকবো না, এবার লাইটগুলো অফ করি। টিভির সুইচটা দেওয়া রয়েছে, আমি লক্ষ্যই করিনি, এবার টিভির লাইন দেয়া। আসলে আমি টিভি দেখছিলাম, তারপরে চোখটা একটু মানে কেমন লেগে লেগে এসছে, ঘুম ঘুম পাচ্ছিল, ওই জন্য আমি রিমোটে অফ করেছি, তারপর সুইচ অফ করতে ভুলেই গেছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। এই জন্যই তো কারেন্টের বিল বেশি আসে। মনে হচ্ছে কি যে এখনো তো খাইনি, আস্তে আস্তে যদি তরকারিটা নষ্ট হয়ে যায়, আবার ফ্রিজেও রাখিনি আজকে, ওই জন্য ভাবলাম একবার গরম করি। ফ্রিজটা বন্ধ আছে, আর চালানোরই দরকার নেই, রাখিনি যখন। আগে এই জায়গাটা দিয়ে কত শুট নিয়েছি বলো, এদিকে টুকিটাকি গাছ হতো, শাক তুলতে যেতাম, এখন আর এই দিকটায় আসাই হয় না। এই কলটাও খারাপ। চলো একবার যাই, অনেকদিন পর ঢুকলাম। কত শাক হতো আগে পিছনে, এগুলো দিয়ে এখন আর শাকটা কিছুই হয় না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি রাম তুলসী গাছটা, দেখাতে পারবো। পিছনটা পরিষ্কার আছে, পিছনটা পরিষ্কার করে মা, সায়ন, বাপি দেখো বন জঙ্গল সাফ করে দিয়েছে। আর এখন খরানিকাল তো, সামনে শীত আসছে, পরিষ্কার রাখলে মোটামুটি পরিষ্কারই থাকবে। কত মোটা হয়ে উঠেছে দেখো। আরে ষাঁড় দাঁড়িয়ে থাকতো না এখানে, সেই ব্লগে দেখালাম, ষাঁড়ে এই ডালগুলো সব ভেঙে ভেঙে খেয়েছে, দিয়ে বাপি আবার সাইজ করে কেটে দিয়েছে। অনেক ছড়ানো ছিল না হলে গাছটা, হাইট হয়েছে কত বড় দেখো।
পাশাপাশি দুটো গাছ। কথা বলছি তোমাদের সাথে, যাই করছি না কেন কানটা পুরো খাড়া হয়ে রয়েছে। ওই খাড়া হয়ে রয়েছে বলতে ট্রেনের আওয়াজটা একটু ফলো করছি। এইমাত্র একটা ট্রেনের আওয়াজ পেলাম, যদি আসে তাহলে এই ট্রেনে আসবে, নাহলে আবার পরে আসবে। যখন একটু হাওয়া টাওয়া দেয় তখন এই তুলসী পাতার সেন্ট বেরোয়, ওই ঘরটাই বেশি যায়, জানলার কাছে আছে। বাপির আবার খুব ভাল লাগে, বলে হাওয়া দিলে কি সুন্দর তুলসী পাতার সেন্ট বেরোবে। তো চলো এখন যাই বাইরের দিকে। মা হাঁটতে গিয়েছিল, একজনের বাড়ি থেকে মাকে দিয়েছে এই চাল কুমড়োটা, দেখো কতটা বড়। কালকে রান্না হবে, অর্ধেকটা আমি নেবো, অর্ধেকটা সুন্দরকে দেবো। সন্ধে হয়ে এসেছে, ঠাকুর ঘরের আলোটা জ্বেলে দিই। সন্ধে হয়নি, এখনো দেরি আছে, তাও জ্বেলে দিলাম। তো বন্ধুরা এই যে একটা বড় গামলা নিয়ে এখন ঘরে যাচ্ছি, কটা মুড়ি মাখাবো। সায়নকে দিলাম টাটকা নিমকি আনতে, খাস্তা নিমকি, কারণ ও আমাকে খাস্তা নিমকিটা এনে দেয় কোন দোকানে ভালো পাওয়া যায় খোঁজ করে। তো মাও খাবে মুড়ি, আমিও খাবো দুটো, আমার বাবাও খাবে। কিন্তু মায়ের ছেলে তো আর বাড়ি আসেনি এখনো, ও আসলে ও খেত। এই যে মুড়ির মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না। এটা কি? ও কড়া ভাজা নিমকি। আমার না চানাচুরের থেকে বাবু এই নিমকি ভুজিয়া এগুলো দিয়েই ভাল লাগে। মাখানো হয়ে গেল, এবার খেয়ে নেবো। সন্ধ্যেবেলায় বেশ চেয়ারে বসে বসে উঠোনে খাবো, হেভি লাগবে। ঘরে বসে খাওয়ার থেকে মুড়ি বাইরে বসে সন্ধ্যেবেলায় গল্প করতে করতে খেতে খুব ভাল লাগে, তাই না বলো? আমার তো ভাল লাগে।
তোমরা তো জানো আমি সকাল থেকেই বাড়িতে ছিলাম না, বাড়িতে আসলাম কিছুক্ষণ হলো। তা এখন আমার একটু খিদে লেগেছে, দুপুরবেলা হোটেলে ভাত খেয়েছিলাম, ডিমের অমলেট দিয়ে ভাত। আর এখন প্রায় 10টার ওপরে বাজে, এখন দুটো পান্তা ভাত খেয়ে নিই।
ঘুমে দেখো চোখগুলো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে শুতে পারলে যেন সব থেকে ভালো লাগবে। আর আমি শুয়েও পড়বো, বিছানায় উঠেও পড়েছি। তো যাই হোক, এই না না এখন শোবো না। এ দেখো এই চুলটা ক্লিপ দেওয়া আছে, এটা বিনুনি করবো, নাইটি পরবো, তারপরে শোবো। একবার বাইরে থেকে আসবো। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।